Bananir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুনছেন সুকুমার রায়ের লেখা ব্যাঙের রাজা গল্পের পরবর্তী পর্ব। হঠাৎ কোত্থেকে কার একটা লাঠি না ছাতা না কিসের গুঁতো এসে এমনি ধাঁই করে ব্যাঙের গায়ে লেগেছে যে সে বেচারা ঠিকরে গিয়ে পথের ধারে ঘাসের উপর চিৎপাত হয়ে পড়েছে। ব্যাঙ বুড়োর খুব লেগেছিল, কিন্তু হাতও ভাঙেনি, পাও ভাঙেনি। সে আস্তে আস্তে উঠে বসল আর চারিদিকে তাকিয়ে দেয়ালের গায়ে একটা ফাটল দেখে তার ভিতরে ঢুকে পড়ল। সেখান থেকে খুব সাবধানে মুখ বার করে সে চেয়ে দেখল, মাথায় মুকুট, রঙিন পোশাক, রাজা আলো ঝলমল চতুর্দোলায় চড়ে সভায় যাচ্ছেন। লোকেরা সব রাজা রাজা বলে নমস্কার করছে আর নাচছে, গাইছে আর ছুটোছুটি করছে। আর রাজামশাই চতুর্দোলায় বসে খুশি হয়ে এর দিকে তাকাচ্ছেন, ওর দিকে তাকাচ্ছেন আর কেবলই হাসছেন। তাই দেখে ব্যাঙের বড় ভালো লাগলো। সেও দু হাত তুলে নমস্কার করতে লাগলো আর বলতে লাগলো,
রাজা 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 রাজা।
তার মনে হলো রাজামশাই ঠিক তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেললেন। ব্যাঙ কাঁদো তখন কাঁদো কাঁদো হয়ে নিঃশ্বাস ফেলে ভাবল, আহা, আমাদের যদি একটা রাজা থাকতো।